Hello guys, assalamu alaikum. Myself Abu Bakr Siddiq and welcome to my channel AB Siddiq Vlogs 20. Another watching another brand new vlog. So right now আমরা আজকে আপনাদেরকে আবারও ভ্লগে নিয়ে আসলাম এবং আমরা কিছুদিন আগে সিলেটে গিয়েছিলাম এবং কক্সবাজার গিয়েছিলাম, কিছু ফুটেজ ধারণ করেছিলাম, সেগুলো আপনাদেরকে দেখাবো। যেহেতু তখন আমরা চ্যানেল খুলিনি এবং ব্লগ করা স্টার্ট করিনি, সেই জন্য আপনাদেরকে ফুল এন্টারটেইনমেন্ট দিতে পারছি না। কিছু ফুটেজ নিয়েছিলাম। আমরা কক্সবাজারে গিয়েছিলাম, সেখানে যে আমরা একটি অ্যাকোয়ারিয়ামে গিয়েছিলাম, সেখানকার কিছু ফুটেজ রয়েছে, সেগুলো আমরা আপনাদেরকে দেখাবো। যারা ভিডিওটা দেখছেন, smash the subscribe button my YouTube channel. ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। Let's start the vlog.
Guys, আপনারা এখন দেখতে পাচ্ছেন আমরা সিলেট থেকে মৌলভীবাজার যাচ্ছি। যাওয়ার পথে একটি বড় চা বাগান চোখে পড়লো, যা অসাধারণ লাগছে। দর্শক, আপনারা কখনো সিলেটে আসেন, সিলেট থেকে মৌলভীবাজার যাওয়ার পথে এই চা বাগানটি পড়বে। চা বাগানটি ভিজিট করার অনুরোধ রইল। আমাদের কাছে সময় ছিল না বলে আমরা নামতে পারিনি। আমাদের কখনো সুযোগ হয় তাহলে আমরা আবার সিলেটে যেয়ে এই চা বাগানটি ঘুরে দেখাবো আপনাদেরকে। আমরা এখন আছি সিলেটের একটি দর্শনীয় স্থান রাতারগুল। দর্শক, আপনারা কখনো সিলেটে ঘুরতে আসেন তাহলে চেষ্টা করবেন বর্ষাকালে আসার জন্য, কারণ সিলেটের রাতারগুলে বর্ষাকালে প্রচণ্ড পানি থাকে এবং নৌকা দিয়ে ঘুরতে অনেক ভালো লাগে। যেমন আমরা জলাশয়ের মাঝখান দিয়ে ঘুরছি এবং চারপাশে অনেক গাছপালা রয়েছে।